হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো অবশ্যই আমি চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো অবশ্যই আমার এই রেসিপিটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখতেছেন আমি এখানে কতগুলো গরুর মাংস নিয়ে নিছি। তো গরুর মাংসগুলো ধোয়া শেষ আমার, ধুয়ে এক সাইডে নিয়ে নিছি। তো আমি এখানে কতগুলো চানার ডাল ভিজার দিয়ে দিছি। চানার ডাল ভিজার দেওয়ার পরে তো এখানে আমি দারচিনি, এলাচ, গরম গরম মশলা সব কিছু মানে ভিজার দিয়ে দিছি, জিরা টিরা এগুলো সব কিছু ভিজার দিয়ে তো মনে করেন আমি একদিকে রেখে দিছি। তারপরে নিয়ে নিছি আমি দুইটা পোলাও পাতা। তো দেখতেছেন আমি এখানে দুইটা পোলাও পাতা নেওয়ার পরে তো আমি এখানে মাংস, মাছ, এরপরে চানার ডাল, হলো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, তেল, লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু নিয়ে নিলাম। তো দেখতেছেন মশলা এগুলো সব কিছু নেওয়ার পরে আমি এখন চুলাতে রান্না বসাবো। তো দেখতেছেন আমি আজকে মাছও রান্না করবো, মাংস রান্না করব। তো আমি এখানে দুইটা পাতিল বসাইছি, একটা পাতিলে মাছ রান্না করব, একটা পাতিলে আমি গরুর মাংস রান্না করব। তো অবশ্যই দেখতেছেন আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওটা একবার হলে শেয়ার করে দিবেন আরও আপুরা ভাইয়ারা দেখার জন্য, যাতে এই ভিডিওটা দেখে যাতে আরও এই রান্নাগুলি শিখতে পারে। তো দেখেন আমি দুটোটা পাতিলে তেল দেওয়ার পরে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, হলুদ, মরিচ, লবণ, মশলা, ধনিয়ার গুঁড়া এগুলো সব কিছু দিয়ে দিছি। তো দেওয়ার পরে আমি দুটোটা পাতিলে একটু একটু করে পানি দিয়ে দিছি। তো পানি দিয়ে আমি ভালো করে মশলাগুলো কষাই নিতেছি। তো কষাই নেওয়ার পরে আমি দেখেন ভালো করে এগুলো কষাচ্ছি। তো আমি একটাতে রান্না করবো মাছ, একটাতে রান্না করবো গরুর মাংস। তো যেটাতে গরুর মাংস রান্না করবো ওইটাতে আমি পোলাও পাতা দিয়ে দিছি, আর ওই পাতিলে রান্না করব মাছ। তো দেখতেছেন আমার এখন আমি মাছগুলি দিয়ে দিব। তো দেখেন আমি মাছগুলি দিয়ে দিতেছি। মাছগুলি দেওয়ার পরে ভালো করে কষাই নিব। তো দেখতেছেন আমি নেড়ে ভালো করে কষাচ্ছি। তো দেখেন আমি একটু পর পরও নেড়ে দিচ্ছি যাতে মাছগুলি তাড়াতাড়ি কষে যায়। তো মাছগুলি কষানোর পরে আমি এটাতে একটু জল দিয়ে দিব যাতে মাছগুলি ভালো করে গলে যায়। তো দেখেন আমি মাছগুলি কষানোর পরে মাংসর মশলাগুলি ভালো করে কষাচ্ছি। তো দেখেন অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন প্লিজ। তো অবশ্যই আমার ভিডিওটা একবার হলে শেয়ার দিবেন, আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন প্লিজ, আর আমার পাশে থাকবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখতেছেন আমি এখানে মানে মাছগুলি ভালো করে কষাই নিতেছি। তো কষানোর পরে মাংসর মশলাগুলিও কষানো শেষ। তো আমি এখানে মাছগুলিতে এখন জল দিয়ে দিচ্ছি যাতে মাছগুলি ভালো করে গলে যায়। তো দেখতেছেন আমি কোনো সময় ভাজা মাছ রান্না করি নাই, আপনারা অবশ্যই দেখছেন। আর দেখেন আমি কিন্তু কাঁচা মাছ রান্না করি বেশিরভাগ। তো অবশ্যই আমার কাঁচা মাছের রেসিপিটা কেমন হয় আমাকে জানাবেন। তো আমার গরুর মাংসের মশলাগুলি কষানো শেষ, তার জন্য আমি এখন ওই মাংসগুলি দিয়ে দিতেছি। তো মাংসগুলি দেওয়ার পরে ভালো করে নাড়বো, নেড়ে ভালো করে এগুলো কষাই নিব। কষানোর পরে মনে করেন যে ভালো করে মাংসগুলিতে মশলাগুলি লাগাই অনেকক্ষণ মানে কষাই নিব। তো কষাই নেওয়ার পরে আমি এটাতে মানে পানি দিই নাই, নিজে নিজেই দেখেন আস্তে আস্তে এটাতে পানি বের হচ্ছে। তো অবশ্যই দেখতেছেন আবার আমার মাছটা দেখেন কি সুন্দর বলক বলক উঠছে। তো দেখতেছেন আমি মাংসগুলিতে পানি দিই নাই, নিজে নিজে পানি বের হয়ে গেছে। তো দেখেন আমি এখানে চানার ডাল নিয়ে নিছি। তো চানার ডালগুলো আমার ভিজানো শেষ, ভালো করে এগুলো ধুয়ে নিছি। তো আমি এগুলি মানে মাংসতে দিয়ে দিব। তো দেখেন আমি মাংসগুলি বারবার নাড়তেছি। তো অবশ্যই আমার এই ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখেন আমার মাছটা কি সুন্দর কালার বের হচ্ছে। তো আমি ঝোলগুলি আস্তে আস্তে টানাই ফেলবো। আর এই যে দেখেন আমার মাংসগুলি ভালো করে নেড়ে নেড়ে কষাচ্ছি। তো দেখেন এখানে এখন চানার ডালগুলি দিয়ে দিতেছি যাতে চানার ডালগুলি কষে যায়। তো আমি ভালো করে মানে সবগুলি চানার ডাল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে এটা নেড়ে নিব। তো নেড়ে এগুলি মানে ভালো করে কষাই নিব। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো অবশ্যই দেখতেছেন আমি কিভাবে রান্নাটা করতেছি, একবার হলে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই দেখার জন্য। তো দেখেন আমি এখন এগুলি চানার ডালগুলি ভালো করে কষাই নিব। তো কষানোর পরে মানে আমি একটু ঢাকনা দিয়ে গুঁড়ে রাখবো। তো দেখেন আমার চানার ডালগুলি ভালো করে নেড়ে গুঁড়ি দিয়েছি। তো দেখেন এখানে ঝোল কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। তো আমি এটার সাথে আর একটু পানি অ্যাড করবো। তো দেখেন এদিকে আমার মাছ তরকারিটা কিন্তু রান্না করা শেষ। তো দেখতেছেন কতগুলো ঝোল ছিল আর কতগুলো টানছে। তো অবশ্যই আমার মাছ রান্নাটা কেমন হলো আমাকে জানাবেন। আর আমার এদিকে মাংসের এগুলিতে মানে একটুখানি পানি দিয়ে দিছি। তো দেখতেছেন অনেকগুলো ঝোল ছিল, তার জন্য সাধারণ একটুখানি পানি অ্যাড করে দিলাম যাতে ঝোলটা একটু ভালো হয়। তো আমি ঝোলগুলি ভালো করে টানাবো। তো দেখতেছেন আমি আস্তে আস্তে করে ঝোলগুলি টানাচ্ছি। তো দেখেন কেমন হয়। তো আমার মাংস তরকারিটা রান্না করা শেষ। ওকে গাইজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।